এক মাস পর আমার যা বাড়িতে চলে আসে। বাড়িতে এসেই আমার স্বামীর দিকে তাকিয়ে রাগান্বিত হয়ে বলছে, খুব ভালো সময় কাটিয়েছো মনে হয়, একবারও আমার খোঁজ নাওনি। একথা বলে তিনি ঘরে চলে যান। দুই বছর পর দুই হাজার সাত সালে আমি আবারও কনসেপ্ট করি। ওমা, এবারও সেম কাহিনী। দুই মাসের সময় আমার যা ঘরে মধুভাত রান্না করে, আর ওই রাতেই মিসক্যারেজ। তখন আমি বিষয়টা বুঝতে পারিনি। আমি মানসিকভাবে খুব ভেঙে পড়লাম, এত কিছু হচ্ছে আমার সাথে। আমি আমার পরিবারকে কখনো কিছু বলিনি। আমার হাজবেন্ড কোনো কিছু আনলে সবার আগে আমার জায়ের জন্য নিয়ে আসতো, আমার জন্য আনতো না। আমি কখনোই কিছু বলতাম না, সবসময় চুপচাপ থাকতাম। দুই হাজার আট সালে আমার ভাসুর দেশে আসে। এরপর থেকে আমার যা সবসময় বলতো, কখন যাবা বিদেশে। আমার ভাসুর আসার পর থেকে আমার বর আমার রুমেই থাকে। এরপর চার মাস পর আমার ভাসুর আবার বিদেশে চলে যায়। কেন যেন মনে হচ্ছে যে আমার যা হাল ছেড়ে বসলো। আর তখন আমি আবারও কনসেপ্ট করি। এবার কনসেপ্ট করার সাথে সাথে আমি আমার বাবার বাড়ি চলে যাই। বর তেমন আসতো না, আর আসলেও থাকতো না, চলে যেত। বাপের বাড়িতে এক বছর ছিলাম। আমার ছেলে হলো, সবাই অনেক খুশি। আমাকে দেখতে আমার ননদ আসলো। আমার ননদ তেমন একটা আসে না। আমার বিবাহিত জীবনের ছয় বছরে আমার ননদ দুইবার এসেছে। আমার যা আমাকে দেখতে আসেনি, তার নাকি অসুখ। আমার ছেলের যখন বয়স তিন মাস তখন আমিও শ্বশুর বাড়িতে গেলাম। আমার বর আমাকে নিতে আসলো। আমার যা আমার ছেলেকে দেখলে কেমন যেন করতো, কোলেও নিত না তেমন একটা। আমার ছেলের যখন ছয় মাস বয়স তখন আমি আমার ছেলেকে খিচুড়ি রান্না করে খাওয়াতাম। তো একদিন খিচুড়ি রান্না করে রেখে পাশের বাড়িতে একটু গিয়েছিলাম। রাতে ছেলেকে খিচুড়ি খাওয়ালাম। আমার ছেলে রাতে ঘুমালো। হঠাৎ শেষ রাতের দিকে আমার ছেলে রক্ত বমি করা শুরু করলো। ছেলেকে হাসপাতালে নিতে নিতেই আমার ছেলে দুনিয়া ছেড়ে চলে যায়। আমার আহাজারি আমি বলে বোঝাতে পারবো না। আমার ছেলে মারা যাওয়ার পর হাসপাতালে বসে আমি আহাজারি শুরু করে দিলাম। আমার কান্নায় কাঁদে নাই ওখানে এমন কোনো লোক নেই। আমি পুরো উন্মাদ হয়ে গিয়েছিলাম। তারপর আমার ছেলের দাফন হলো। আমার যা আমাকে উল্টো আরো অনেক কথা শোনালো। বলল ছেলেকে নাকি আমি মারছি, সব দোষ আমার ঘাড়ে দিল। বলল ছেলেকে কি জানি খাওয়াইছে আল্লাহ জানে, ছেলে মানুষ করতে পারে না, বাচ্চা নাই কি জন্য, মানে ঘুরে ফিরে সব দোষ আমার। আর আমিও বিলাপ শুরু করে দিলাম, মাথা ঠুকতে লাগলাম আমার ছেলেকে আমি মেরেছি। আমার বর পাশে না থাকলেও আমাকে সান্ত্বনা দিয়েছে। তারপর আমি আমার বাবার বাড়ি চলে আসি। আমার বাবা সেখান থেকে আমাকে নিয়ে আসে। শোক কাটিয়ে উঠলাম ছয় মাস পর। এই ছয় মাস আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। ছয় মাস পর সাত মাসের বেলায় আমি আমার বাবার বাড়িতে যাই। ওমা, শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমার যা নানা ধরনের কথা শুরু হয়ে গেল। বিয়ে সাত বছর হয়েছে, বাচ্চা কাচ্চা আর হবে না, তুমি আরেকটা বিয়ে করো। খেয়াল করছিলাম ভাবি বমি করছে, ভাবি নাকি মাথাও ঘুরাচ্ছে। উনি বলল বয়স হয়েছে তাই। এর কিছুদিন পর উনি বাপের বাড়ি চলে যায়। উনি বাপের বাড়িতে যাওয়ার দুই মাস হলো। আর এই দুই মাস আমি আমার স্বামীর সাথে সব থেকে ভালো সময় কাটিয়েছি। আমার বর আমার অনেক যত্ন নিত, আমার মাথা আঁচড়িয়ে দিত, এমনকি আমার কাপড় পর্যন্ত ধুয়ে দিত। দোকান থেকে আসার সময় আমার জন্য অনেক কিছু আনতো আর আমাকে সব সময় বোঝাতো। আর আমিও তার এরকম যত্নে অনেক বেশি খুশি ছিলাম। এই দুই মাস আমি কোনো কাঁদিনি, এমনকি মন খারাপও করিনি। দুই মাস পর আবারও আমার যা আসলো। আসার পর সে আমার বরের সাথে তুলকালাম বাজালো। কি যে একটা বাজে অবস্থা, কিন্তু কিসের জন্য তুলকালাম বাঁধালো এটাই বুঝতে পারলাম না। আর আমার বরের সাথে আমার ভালো সম্পর্ক দেখে সে তেলে বেগুনে জ্বলে উঠলো। আমি রান্না করলে সে লবণ ঢেলে দিত, এমনকি আমার বরের উপর রাগ করে সে বাচ্চাদের মারতো। আমার বরও আমাকে খুব মারধর শুরু করে, এমনকি বাজে ভাষায় গালিগালাজও শুরু করে।